এসিটি এর রাধা রাধামাধব কলেজ ইউনিটের শিক্ষক দিবস বর্জন প্রতিবাদী সভায় ক্ষোভ নিজেদের অধিকার দাবিতে অসম কলেজ শিক্ষক বৃহস্পতিবার নির্দেশে রাজ্যের বিভিন্ন মহাবিদ্যালয়ে শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভার আয়োজন করা হয় এরই অঙ্গ হিসেবে অসম কলেজ শিক্ষক সংস্থা রাধা কলেজ ইউনিটও এদিন সামিল হল শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভা এদিন কলেজ প্রাঙ্গনে আয়োজিত শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভায় বক্তব্য রাখতে গিয়ে অসম কলেজ শিক্ষক সংস্থার কাছার জুনে ভারপ্রাপ্ত সভাপতি তথা এসি টি রাধামাধব কলেজ ইউনিটের সভাপতি ড অরুন্ধতি দত্ত চৌধুরী বলেন মূলত বিশ্ববিদ্যালয়ের অনুদান আয়োগের নীতির পরিপন্থী অসংগতিপূর্ণ পদোন্নতি এবং বেতন নির্ধারণ তথা আটই নভেম্বর দু ইংরেজি তারিখে জারি করা ওম এর সংশোধন ইত্যাদি বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতেই আমাদের আজকের এই আন্দোলন এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করে বিভিন্ন বক্তা এনপিএস বাতিল করে ওপিএস প্রবর্তন করার জন্য সরকারের নিকট দাবি জানান এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাধামাতব কলেজের উপাধ্যক্ষ ড রাহুল চক্রবর্তী অধ্যাপক নম্রতা নাথ ড অরুণাব ভট্টাচার্য ড বিধান বর্মন প্রমুখ অনুষ্ঠান সঞ্চালনা করেন এসিটি রাধা কলেজ ইউনিটে সম্পাদক ডক্টর সন্তোষ বড়া উপস্থিত ছিলেন অধ্যাপক জীবন দাস ডক্টর রাহুল সরনিয়া ডক্টর মনিকুমার সিংহ ডক্টর সূর্যসেন দেব ডক্টর পিয়া দাস ডক্টর নবনীতা দেবনাথ সিংহ ডেলি বড় বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত আজকের মতো একটা দিন যেটা শিক্ষক দিবস হিসাবে পরিচিত আমরা পালন করতে পারলাম না আমরা ছাত্র সাথে হাতে হাত মিলিয়ে একসাথে বছরের এই একটি দিনের জন্য অপেক্ষায় থাকি যেটাকে আমরা বলি শিক্ষক দিবস এবং এই দিবসটিকেই এই দিনটিকে আমাদেরকে বেছে নিতে হয়েছে কারণ আমাদের যেগুলো অধিকার সে অধিকারগুলো দাবিতে পরিণত হয়েছে যখন অধিকার দাবিতে পরিণত হয় তখন তার ভাষা একটাই সেটা হচ্ছে প্রতিবাদের ভাষা আমাদেরকে প্রতিবাদ করতে হচ্ছে নিজেদের অধিকারকে দাবি করে তোলার জন্য যে অধিকার আমরা পাওয়া সেই অধিকার আমরা পাচ্ছি না আজকে আমাদের সামনে বিভিন্ন রকম সমস্যা আমাদের শিক্ষক সমাজকে একেবারে অসহনীয় করে তুলেছে আমাদের জীবন আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত না প্রমোশন ফাইল আটকে থাকে যারা প্রমোশন পায় তারা জানে সেই প্রমোশন কার্যকরী কবে হবে এইভাবেই অনেক শিক্ষক রিটায়ারমেন্টে চলে যায় কোনো কিছু বেনিফিট পায় না বিভিন্ন টিচার্সরা যারা পিএইচডি ডিগ্রি অতি কষ্ট করে অর্জন করেছে তারা সেই পিএইচডি ইনক্রিমেন্ট পায় না আমাদের দাবি ছিল পিএইচডি করবার জন্য এখন বাধ্যতামূলক করা হয়েছে কোর্স ওয়ার্ক সেটা করার জন্য যেন গভর্নমেন্ট আমাদেরকে ছমাস অন্তত ছুটি দেয়

একটি প্রমোশনের লিস্ট এবং সেই লিস্টটা সম্পূর্ণ ভুলে ভরা একটা অসঙ্গতিপূর্ণ পদোন্নতির একটি লিস্ট এবং সেই লিস্ট অনুযায়ী যদিও না কারোর কারোর পদোন্নতি হয়েছে দেখা যাচ্ছে তাদের পে ফিক্সেশন হয়নি এবং সেটা কবে হবে কিভাবে হবে আমরা জানি না এবং তাছাড়া আট এগারো দু তেইশ তারিখে একটা ফরমান জারি করেছিল ডাইরেক্টর অফ হায়ার এডুকেশন যেটাকে একটা

তারাও বিভিন্ন দোষী সাব্যস্ত হচ্ছেন কিন্তু আসল সমস্যাটা কোথায় আপনারা বোঝার চেষ্টা করুন আসল সমস্যা হচ্ছে আমাদের দাবিগুলো সরকার গুরুত্ব সহকারে দেখছে না এবং এজন্য